এটা হলো হাইড্রোলিক মেশিন, এটা তার কাটা মারতে হয় না, আপনার অটো এটা তার কাটা মারা হয়ে যায়, শুধু ধরে যাতা দিলে হয়।
আচ্ছা, মানে কোনো তার কাটা লাগাইতে হবে না, কত আধুনিক টেকনোলজি।
না না, এই দেখেন হয়ে গেছে। এই দেখেন, এই দেখেন বাইরে কোনো তার কাটা নাই, একবার ফ্রেশ।
আচ্ছা
পিছনে এটা তার কাটাটা অটোমেটিক।
ভাই, এইটা হওয়ার জন্য কিন্তু একদম মানে দেখতেও খুব সুন্দর লাগবে, কোনো তার কাটা দেখা যাবে না।
হ্যাঁ, এটা কোনো তার কাটা দেখা যাবে না, এটা সৌন্দর্য আলাদা। জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আমরা আজকে চলে আসছি ঢাকা নিউ মার্কেট মোদি মার্কেটের দ্বিতীয় তলায়। এটা হচ্ছে এখানে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন সাইজের বিভিন্ন সাইজের wallmate collection. এগুলো একদম কারখানা থেকে তৈরি করে তারপরে এখান থেকে সেল করা হয়, পাইকারি এবং রিটেল দুইটাই করা হয়। তো আজকে আমরা অল্প কিছু কালেকশনের জন্য কথা বলবো সজীব ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ।
ভাই, ঈদের পরে তো মালামাল একদম ভরপুর দেখা যায় দোকান আপনার।
মালামাল ভরপুর বলতে আমাদের এখানে এখন কারখানা কাজ বেশি চলতেছে, এই জন্য এখন দোকানে ভিডিও দিচ্ছি না। আমাদের এখানে এখন সব পাইকারি কাজ চলতেছে, এই যে দেখেন এগুলো।
আচ্ছা, সব পাইকারি কাজ চলতেছে।
জি, এগুলো হাজার হাজার পিস কাজ চলতেছে।
আচ্ছা
হাজার কারখানা এগুলো দেখাবো, এই জন্য দোকানে ভিডিও দিতে পারতেছি না।
আচ্ছা, এগুলো কি ভাই অর্ডারে নিচ্ছেন নাকি?
এগুলো অর্ডার, এগুলো কোম্পানির অর্ডার।
আচ্ছা, ওর ভাই অনেক তো নিয়ে আসছেন।
জি জি, আরও আছে, আমি কারখানায় দেখাবো। এগুলো আপনার মেশিনে, সম্পূর্ণ মেশিনে ফিটিং করা হয়, আপনি গেলে দেখতে পারবেন।
আচ্ছা ভাই, ভাই এই যে বড় সিনারি, এগুলো কি আপনাদের এখানে কাজ হয় নাকি অন্য কোথাও?
এগুলো সব আমরা নিজস্ব কারখানায় তৈরি, এগুলো এগুলো কোনো কিছু বাইরে থেকে আসে না, শুধু ছবিগুলো শুধু বাইরে থেকে আসে, ফিটিং সব আমাদের।
সব আপনাদের? ভাই এই যে ওয়ালমেটগুলো কি বিভিন্ন সাইজ হয়, ছোট বড়?
বিভিন্ন সাইজ, বিভিন্ন ধরনের ফ্রেমিং, যেভাবে বলবে সেভাবে করে দেওয়া যাবে।
আচ্ছা, যেভাবে বলবে ঠিক সেইভাবে।
জি
আচ্ছা, আমরা দোকানটা একটু ঘুরে দেখাই। আপনারা এখানে দেখতে পাবেন বড় বড় সাইজের আপনার গ্রাফিক, যেগুলো গ্রাম বাংলার দৃশ্য, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের ফুল থেকে শুরু করে অনেক কিছু। ভাই নতুন যে একটা আপনার আপডেট একটা ইয়ে আসছে, যেটা যে হাতে বাজে পেন্টিংটা, ওইটা আছে নাকি আপনাদের?
জি জি, এই যে এটা হাতে বাজে।
এগুলো হাতে বাজে না?
জি জি, উঁচু উঁচু রং আর কি।
আচ্ছা, এগুলো হাতে বাজে।
তারপরে এই যে এগুলো একটা আছে নতুন, এটা একবারে একবারে নতুন আসছে এটা।
আচ্ছা, এটা একদম নতুন আসছে না?
জি জি, এগুলো উঁচু উঁচু।
আচ্ছা, ওয়াও, একদম নতুন আছে। যাদের নতুন নতুন কালেকশন প্রয়োজন বাসা বাড়ি সাজানোর জন্য, নতুন কালেকশন খুঁজে থাকেন, তারা কিন্তু চাইলে এইসবে যোগাযোগ করতে পারবেন। এখানে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। অনেক কালেকশন আছে, আমরা দেখাচ্ছি। যেহেতু এটা পাইকারি সব বলতে আসলে এটা হচ্ছে একটা কারখানার আউটলেট আপনাদের না?
জি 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 জি, এটা শোরুম, কারখানা পিছনে আছে, দেখাবো ইনশাল্লাহ, কারখানা দেখাবো অবশ্যই।
আপনাদের নিজস্ব কারখানা। ভাই কারখানা কি আজকে দেখাইতে পারবো আমরা? আচ্ছা ঠিক আছে, ওকে। তো আমরা চলে আসছি আলিফ এন্টারপ্রাইজের কারখানায়। এখানে আসলে মূলত আমরা দেখাবো যে এই ফটো আর্ট, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের ফ্রেম, এগুলা এখানে কিন্তু একদম টোটালি মেক করা হয়, তারপরে আপনার আউটলেটে নেওয়া হয়, তারপরে সেখান থেকে আপনার পাইকারি এবং খুচরা দুইটাই আর কি চলে যায়।
এই যে এগুলো কাজ চলতেছে।
এগুলা আর কি ভাই, এটা ইনসেপ্টা কোম্পানি না?
জি জি জি,
আচ্ছা, এই কোম্পানি কিন্তু বিগ একটা প্রজেক্টের কাজ ওনারা কালেক্ট করে নিয়েছেন এবং এগুলা ডেলিভারি দিবে ভাই।
প্রচুর কাজ দেখান, এগুলো দেখান, প্রচুর কাজ এখানে।
আচ্ছা দেখেন, এই যে ছোট বড় সব সাইজে, হ্যাঁ, ছোটটা হচ্ছে রেটিনার।
ছোটটা আবার রেনেটার। হুম, না,
আচ্ছা, ছোটটা হচ্ছে রেটিনার, এগুলোও হিউজ পরিমাণে কিন্তু কাজ এখান থেকে কমপ্লিট করা হয়।
আচ্ছা, এগুলো ভাই সবই কি আপনার ইয়ে না সব?
সব এই কমপ্লিট মাল, এগুলো সব কমপ্লিট মাল।
এই যে ভাই এটা সাইজ কত হয়?
এটা বিভিন্ন ধরনের সাইজ হয়, যেভাবে হ্যাঁ ওনার সাইজ পছন্দ করে দিব, আমরা সাইজ করে দিব।
মানে ওনারা যে সাইজটা আর কি দিছে। আচ্ছা, এটা ফ্রেমটা কিসের?
এটা ফাইবার ফ্রেম, ফাইবার ফ্রেম, আর এটা স্টিকার, আর এটা থ্রি ডি সিস্টেম করছে, যে উপরে এটা উঁচু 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 করা,
ফাইবার ফ্রেমে করা গেছে না? থ্রি ডি সিস্টেম। আচ্ছা আচ্ছা, যেহেতু মেডিসিন কোম্পানি তাদের ডিজাইন মনে হ্যাঁ তাদের পছন্দ মতো আর কি করে নিছে।
তাদের পছন্দ মতো সব কিছু করে দেওয়া হয়।
তো ভাই একটু যদি কাজগুলো দেখাই যে আপনারা এগুলো কিভাবে মেক করেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে আসেন ভিতরে দেখেন, এটা হলো হাইড্রোলিক মেশিন, এটা তার কাটা মারতে হয় না, আপনার অটো এটা তার কাটা মারা হয়ে যায়, শুধু ধরে যাতা দিলে হয়।
আচ্ছা আচ্ছা, মানে কোনো তার কাটা লাগাইতে হবে না, কত আধুনিক টেকনোলজি।
না না, এই দেখেন হয়ে গেছে, এই দেখেন, এই দেখেন বাইরে কোনো তার কাটা নাই, একবার ফ্রেশ, পিছনে এটা তার কাটাটা অটোমেটিক।
আচ্ছা ভাই, এইটা হওয়ার জন্য কিন্তু একদম মানে দেখতেও খুব সুন্দর লাগবে, কোনো তার কাটা দেখা যাবে না।
হ্যাঁ, এটা কোনো তার কাটা দেখা যাবে না, এটা সৌন্দর্য আলাদা। জি,
আচ্ছা, মানে এই কাজটা আপনারা করতেছেন একদম অটোমেটিক একটা মেশিনে।
সব অটোমেটিক। জি, এই যে হার্ডবোর্ড ফিটিংটা দেখেন, এই দেখেন এটা তার কাটা মারতে হয় না অত, এটাও অনেকের হাতে কিছু তার কাটা হাতে লাগলে হাত কেটে যায়, এটা লাগালে আর হাত কাটবে না।
আচ্ছা আচ্ছা দেখি। আচ্ছা কোনো ভাই এটা তো আপনার কাজও অনেকটুকু সময় সেভ করে দেয়, অনেক দ্রুত করতে পারেন।
জি জি অবশ্যই, আমাদের বেশি কাজ যখন আমাদের তাড়াহুড়ো করে সব কিছু করতে হয়।
আচ্ছা দেখেন, অবশ্যই আপনার এই মেশিনের সাহায্যে কাজগুলো করা হলে এটা ফিনিশিং, তারপরে হচ্ছে যে পণ্যের গুণগত মান সবই কিন্তু একুরেট একটা ইয়েতে আসবে।
এই যে ব্যাক সাইডটা দেখেন, এটার এই দেখেন সম্পূর্ণ ক্লিপ করা, এটা হাত কাটবেন আপনার সারাদিন হাত দেয় লোক হাত কাটবে না।
আচ্ছা একটু ব্যাক সাইডটা দেখাই। আচ্ছা দেখেন, এই যে দেখেন একদম ও অনেক সুন্দর। আচ্ছা, তো বড় বড় প্রজেক্টের কাজ যারা করাইতে চান, তারপরে হচ্ছে আপনার হালকা পাতলা এক দুই পিস যে যেভাবে করাইতে চান সে সেইভাবেই কিন্তু নিতে পারবেন।
যে যেভাবে চায়, এই যে কাঠের ফ্রেম,
এইখানে কিন্তু এগুলা আসলে ভরপুর বিভিন্ন সাইজের ফ্রেম।
এই যে এগুলো কাঠের ফ্রেম হয়, যে কোনো সাইজ বলবেন কাঠের ফ্রেম এটা করে দেওয়া যাবে।
আচ্ছা, কাঠের ফ্রেম করে নিতে পারবেন।
যে কোনো ধরনের কাজ আমার এখানে হয়, সমস্যা নাই।
আচ্ছা, সাইজের অভাব নেই। আমরা তো এখানে দেখাইলাম, এই যে আপনারা দেখেন ইনসেপ্টা কোম্পানির কতগুলা আপনার এই যে এই কাজগুলা এখানে দেয়া হয়েছে, তারপর রেটিনার কাজ দেয়া হয়েছে। সজীব ভাই, তো এই যে এই টাইপের কাজ যদি কেউ আপনার সাথে দিতে চায়, তো সেই ক্ষেত্রে আপনার সাথে কিভাবে কি ডিল করতে হবে?
জি জি, আমার এখানে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে। আপনারা যদি কাজ করতে মন চায় আমাকে ফোন দিবেন, কিংবা আপনাদের যদি কোনো স্যাম্পল থাকে আপনি জানাবেন যে আমার এই স্যাম্পলগুলো আছে, আপনার এইভাবে আমাকে করে দেন, আমি সেই হিসেবে আপনার কাজগুলো করে দিব।
আচ্ছা, সেই হিসেবে করে দিবেন। আর নির্দিষ্ট একটা সময় তো লাগবেই, আর যে কোনো আপনার সাইজ ডিজাইন এগুলো তো করে দেওয়া যাবে।
তা তো অবশ্যই নিজের একটা সময় থাকবে, যে কোনো ডিজাইন যে কোনো সাইজ করে দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, তো আপনারা এর বাইরেও শপে আমরা যেগুলো দেখাইছিলাম সবই কিন্তু এই কারখানাতেই তৈরি হয়। তো আপনারা যে কোনো ছবি আপনারা চাইলে আপনাদের নিজের মতো করে গ্রাফিক্স করায় নিতে পারবেন। তো সারা বাংলাদেশ থেকে অর্ডার করে নিতে পারবেন, সারা বাংলাদেশ।
জি ইনশাল্লাহ। জি।
আচ্ছা ঠিক আছে, তো আপনারা হোম ডেলিভারি সার্ভিসটা পেয়ে যাবেন। আর ফোন নাম্বার, তারপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, দোকানের অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা শপে চলে আসবেন এবং যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।